ونفخ في الصور فصعق من في السماوات فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। আল্লাহ ডাকদা বলবেন, হে ইসরাফিল, আমি আল্লাহ মানুষ বানিয়েছিলাম আমার ইবাদত বান্দিগি করিবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমাকে সেজদা করবে, আমাকে রুকু করবে, আমার নামে প্রশংসা করবে, আমি আল্লাহর কাছে পানা মানবে। এই ইসরাফিল, এই সমস্ত মানুষ আমার ইবাদত বন্দিগি ছেড়ে ওরা গায়রুল্লাহর ইবাদত বন্দিগি করেছে। এমনকি মানুষ এত নিকৃষ্ট হয়েছে রে, এরা গাদার চেয়ে আরো নিকৃষ্ট হয়েছে। হে ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার দাও। ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার সিংহায় ফুৎকার দিবে। প্রথমবারে আসমান ভেঙ্গে যাবে, জমিন ভেঙ্গে যাবে, পাহাড় রুই রুই হইয়া পড়বে, চাঁদের টুকরা সমুদ্রে পড়বে, সমুদ্রের পানি খালে যাবে, খালের পানি বিলে যাবে, পৃথিবীতে কিছুই থাকবে না। দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহারে দিবে, ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ বলেন, দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকারে দিবে, এই দিনটা কইল কঠিন একটা দিন। ফাইযা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর। আল্লাহ ডাকদা বলেন, হে পৃথিবীর মানুষ, আমার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু মারবে, সেই দিনটা হইবে কঠিন একটা দিন। আজকের দিন সহজ, কালকের দিন কঠিন। দুনিয়া হলো সহজ, পরকাল হলো কঠিন দিন। কেমন কঠিন দিন? আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। অন্য আয়াতে বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেই দিন আল্লাহ পাপিষ্ঠ নাফরমানদেরকে বাম হাতে আমল দিবেন। আমল নামা দেওয়ার পরে বলবেন, এ নাফরমান, জালিম, হে মূর্তি পূজারীরা, সুদখোর, ঘুষখোর, হে নাফরমান, তুই আমল নামা পড়। আমল নামা হাতে পেয়ে বলবে, লিল্লাহ রাব্বুনা ওয়া মা কুন্না লিল মুশরিকিন। ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি তো আমাদেরকে একমাত্র তোমার ইবাদতের জন্য বানিয়েছিলেন। আল্লাহ দুনিয়াতে গিয়া কোনোদিনও আপনার ইবাদত বন্দেগী বাদ দেই নাই। আল্লাহ কোনোদিন মূর্তি পূজা করি নাই, কবর পূজা করি নাই। আল্লাহ কোনোদিন তোমার পায়ে ছাড়া কাউকে সেজদা করি নাই। আল্লাহ সেদিন মুখে মোহর মারবে, হাত কথা বলবে, পা কথা বলবে, জিহ্বা সাক্ষ্য দিবে। যেদিন মানুষের হাতে কথা বলে, পায়ে কথা বলে, সেই দিনটা সহজ না কঠিন। সেই দিনটা হইল অনেক কঠিন একটা দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ ডাক দিয়া বলেন, হে আমার বান্দারা, আমি আমার হাবিবকে ওহী দিয়ে তোমাদেরকে এটা না সতর্ক করিতেছি। মানুষ দুনিয়ার জীবনে যা নেক কাজ করেছিল, যা বদ কাজ করেছিল, সবই দেখতে পাইবে, এমনকি এটাও দেখতে পারবে। একটা গরু দুর্বল গরু খেয়ে গুথা মেরেছিল, আল্লাহ দুটা গরুকে দাঁড় করে বলবেন, হে গরু, তুই ছিলে দুর্বল, সে ছিল সবল, এ কারণে তোকে একটা গুথা দিয়েছিল, তুইও একটা গুথা দে। আল্লাহ দুইটা ছাগিকে বলবেন, হে ছাগল, এ তোকে গুথা দিয়েছিল, তুইও তাকে আজ একটা গুথা মার। সাগিটা গুথা দিবে, আল্লাহ বলবেন কুনতু তুরাবা, মাটি হয়ে যাও, মাটি হয়ে যাবে। সেই দিন কাফের মুশরিকরা বলবে, আল্লাহ এ মাওলা, আমাদেরকে মাটি বানাইয়া দাও, কিন্তু মাটি হবে না রে। কুনতু তুরাবা, মাটি বানিয়ে দাও, কিন্তু মাটি হবে না। যেই দিন মানুষ আল্লাহর আযাব আর গজবের ভয়ে মাটি হতে চায়, কিন্তু মাটি হবে না। এই দিনটা সহজ না কঠিন, এই দিন অনেক কঠিন একটা দিন। এমনকি অন্য আয়াতে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। পাপিষ্ঠ নাফরমানদেরকে বাম হাতে বুকটাকে ছিদ্র করে পিছনের দিক দিয়ে নিয়া বাম হাতে আমল নামা দেওয়া হবে, গরদানটাকে ঘুরাইয়া পিছনের দিকে দেওয়া হবে। দিয়ে বলবেন, হে পাপিষ্ঠ নাফরমান, তুমি তোমার আমল নামা পড়ো। সে বলবে, আল্লাহ ওয়ায়াসলা সাঈদা। এইরকম আমল নামা পাইয়া সে মরণকে ডাকবে। দুনিয়ার জগতে মানুষ কষ্টের মধ্যে পতিত হইলে কয়, আল্লাহ যদি মরে যাইতাম। সেই দিন মানুষ মরণকে ডাকবে, আল্লাহ আমাকে মরণ দিয়ে দাও, আমি যেন মরে যাই, কিন্তু মরবে দাও। ওয়ায়াসলা সাঈদা। সেই দিন আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করিবেন। এ ভাইয়া, যেই দিন মানুষ মরতে চায় মরবে না, মরণকে ডাকে, মরতে চায় মরে না, আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করিবেন। সেই দিনটা সহজ না কঠিন, সেই দিন কঠিন একটা দিন, এমন কঠিন দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলু ওয়া লা তানফাউহা শাফাআতু ওয়া লা হুম ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ বলেন, সেই দিন কেউ কারো সামান্যতম বালুর কণা পরিমাণ উপকারে আসবে না। দুনিয়ার জগতে পুলিশ ধরে নিয়ে যায়, আর্মি ধরে নিয়ে যায়, টাকা দেয়, ছেড়ে দেয়। আল্লাহ বলেন, দুনিয়াতে পরকালে যখন আমার কাছে আসবে, টাকা দিলে আমি আল্লাহ ছেড়ে দিব না, পয়সা দিলে আমি আল্লাহ ছেড়ে দিব না, আমি আল্লাহ কোনো আদল উজর প্রতিদান গ্রহণ করব না, এমনকি তাকে সাহায্য করা হবে না, তার পক্ষে সুপারিশ করা হবে না। এ ভাইয়া, যেই দিন কেউ কারো উপকারে আসবে না, কারো পক্ষে কেউ কথা বলবে না, সেই দিনটা সহজ না কঠিন। সেই দিন কঠিন একটা দিন। কেমন কঠিন? শুধু কঠিনই নয়, মারাত্মক কঠিন। দুনিয়ার যুগে লোকটা শত শত বছর থাকছে, যুগ যুগ বছর থাকছে, থাকার পরে আল্লাহর বিধিবিধান তো মানেই না। এই লোকটা যখন মরবে তখন একজন আরেকজনের সাথে কথা বলবে। কি কথা? কাআন্নাকুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা ইল্লা আশিয়াতান আও দুহাহা। হাসরের ময়দানে একজন আরেকজনকে বলবে, হে ভাই, হে ভাইয়া, দুনিয়াতে আমরা কত বছর থেকেছি, এত কষ্ট, সূর্যটাও অর্ধ হাত উপরে এসে গিয়েছে, তামার রূপার তৈরি জমিনটা আগুনে পুড়তে পুড়তে তামা হয়ে গিয়েছে, আরো কষ্ট সহ্য হয় না রে, আল্লাহই জানে কতদিন কষ্ট করতে হবে। এই লোকগণ একজন আরেকজনকে ডাক দিয়া বলে, ভাই দুনিয়াতে কতদিন ছিলাম? একজন বলবে এক সকাল, কই না রে না, এক বিকাল ছিলাম। কেউ বলবে সকাল, কেউ বলবে এক বিকাল। যেই লোকগুলো দুনিয়াতে যুগ যুগ থেকেছে, সেই লোকরা যদি বলে আমরা এক সকাল ছিলাম, কেউ বলে এক বিকাল ছিলাম, সেই দিনটা সহজ না কঠিন, সেই দিন অনেক কঠিন একটা দিন। ও ভাই, শুধু কঠিন নয়, মারাত্মক ধরনের কঠিন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দান এমন কঠিন, এত ভয়ঙ্কর, বাইকে গিয়ে বাইকে বলবে, হে ভাইয়া, দুনিয়ার জগতে যখন বিপদে পড়তাম খবরটা শুনে দৌড়ে যাইতে সাহায্য করিতেন, আমায় আজ একটা নেকির জন্যে জান্নাতে যাইতে পারি না, ভাইয়া রে আমার একটা নেকি দাও। বলবে না না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। বোনকে গিয়া বলবে, হে বোন, দুনিয়াতে একসাথে খেলাইতাম, একসাথে ঘুমাইতাম, বোন রে আমাকে একটা নেকি দাও, জান্নাতে চলে যাই। বোন বলবে না না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। মাকে বলবে, আম্মা তুমি আমার আম্মা না, একটা নেকি দাও। মা বলবে, দুনিয়াতে আমার কোনো বিয়াই হই নাই। স্বামী বলবে স্ত্রী রে, হে স্ত্রী একটা নেকি দাও গো, আমি জান্নাতে চলে যাই। স্ত্রী বলবে, তুমি কে গো, আমি তোমাকে চিনি না। এ ভাই, যেদিন কেউ কারো পরিচয় দেয় না, যেদিন কেউ কাউকে সাহায্য করে না, যেদিন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেখলেই পলায়ন করে, এই দিনটা সহজ না কঠিন, এই দিন কঠিন একটা দিন। ও ভাই, এই দিন এমন কঠিন দিন, সেই দিন কেউ কাউকে সাহায্য করবে না। আল্লাহ বলেন, ফাইযা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর। হে দুনিয়ার মানুষ, আজ তোমরা নাফরমানি করো, গুনার কাজ করো, অন্তরের ভিতরে গুনার কাজ করে সাদা অন্তরটাকে খালা করতে চাও, জেনে রাখো এই দুনিয়া হইল সহজ, পরকালের দুনিয়া অনেক কঠিন একটা ব্যাপার। পরকাল কঠিন নয়, কঠিন একটা ব্যাপার, একটা মহা কঠিন। কেমন কঠিন? আল্লাহ একখানা আয়াতে বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহাবু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। দুনিয়ার জগতে আমাদের মা চাচিদের গর্ভে সন্তান আসে, মা বোনদের গর্ভে গর্ভে সন্তান আসলে হসপিটালে যাইতে হয়, দাঁতরি ধরতে কয়, কি যে কষ্ট রে। কিন্তু পরকালের দুনিয়া এমন কঠিন একটা দুনিয়া, গর্ভপাত স্ত্রীরা গর্ভপাত হয়ে যাবে, গর্ভওয়ালা স্ত্রীরা গর্ভপাত হয়ে যাবে, এমনকি মানুষকে পাগলের মতন লাগবে। আসলেই কি লোকটা পাগল? না না, লোকটা পাগল না। কেন লোকটাকে পাগলের মতন লাগছে? আসলে আল্লাহ তাআলার আযাব আর গজব হইল ভয়ঙ্কর। আল্লাহ তাআলার আযাব আর গজব একটা বিশাল ভয়ঙ্কর। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে এই কথাগুলো প্রচার প্রসারের জন্য সূরাতুল মুদ্দাসসিরের শুরুতে কয়েকখানা আয়াত নাজিল করেন এবং এই উপদেশ দেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ বলেন, হে নবী, আপনি ওঠেন এবং যান মানুষের দরজায় দরজায়, দুয়ারে দুয়ারে হেঁটে হেঁটে, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। নবী গো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে গিয়ে আপনি ওয়াজ করেন, হে দুনিয়ার মানুষ, ফাইদা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসীর। আজকের দিনটাও অনেক সোজা, কালকের দিন অনেক কঠিন। আ দুনিয়ার মানুষ, দুনিয়াতে আল্লাহ মানুষ বানিয়েছিলেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। হে মানব, আমি আল্লাহ তোমাদেরকে যখন জমিনে এনেছিলাম তখন তোমাদের আত্মা ছিল পবিত্র, তোমরা ছিলে নিষ্পাপ মাসুম, তোমাদের একটা গুনাহ ছিল না। তোমরা যখন বড় হয়েছ তখন দুনিয়ার স্বাদ পেয়েছো, গুনার কাজ করেছো, অন্তরে গুনার কাজ পেয়েছো, মজা পেয়েছো, গুনাই করেছো, গুনাই করেছো, গুনার মজা যতই গুনাহ করেছো ততই মজা লাগে। হে মানব, যদি অন্তরে গুনার স্বাদ, গুনার মজা লইয়া তোমরা মরে যাও, আমি আল্লাহ তাআলার কাছে ধরা পড়বে। আমি আল্লাহর কাছে ধরা পড়লে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করিব। নবী গো, যান আপনি মানুষকে এই কথা বানিয়ে জানিয়ে দাও, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগির জন্য। আমার ইবাদত বন্দিগি যদি করে আমি জান্নাত দান করিব, আর যদি ইবাদত বন্দিগি করে না আমি আল্লাহ জাহান্নামে দিব। কাজী নাপাক আত্মাটাকে আপনি ওয়াজ করেন, নসিহত করেন, দুনিয়ার মানুষকে আমি জান্নাত দিতে চাই, জান্নাতের উপযুক্ত বানিয়ে দাও।